এই যে শোভাযাত্রা, অপরদিকে দেখা যাচ্ছে অনেক জায়গায় আক্রমণ চালিয়েছে, মানে পুজো করতে দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করেছে, কি বলবেন?
আক্রমণের প্রতি আক্রমণ হবে, কোনো আক্রমণ হিন্দু সমাজ আর মেনে নেবে না। আজকে হিন্দুরা, সকল হিন্দুরা, সনাতনী হিন্দুরা আজকে রাস্তায় নেমেছে, ঠিক আছে? আমরা যারা, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, তারা বাংলাদেশ থেকে তাদের সমস্ত সম্পত্তি ফেলে রেখে দিয়ে শুধু পশ্চিমবঙ্গে আমরা এসেছি একটাই কারণে, যেন তুলসী বা তুলসী মন্দিরে আমরা সন্ধে বাতিটা জ্বালাতে পারি, যেন সন্ধেবেলা আমরা শাঁখ বাজাতে পারি, যেন আমার মায়ের কপালে সিঁদুরটা সুরক্ষিত থাকে। আজকে হিন্দু এক হয়েছে। মার যদি হয়, আক্রমণ যদি হয়, তার প্রতি আক্রমণ হতে হবে। প্রশাসন যদি এটাকে কঠোরভাবে না দেখে, আমরা সর্বাত্মকভাবে রাস্তায় নামব।
আর দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা শেষ করেছে সিপিআইএম আর বিজেপি।
উনি পাগল হয়ে গেছে। যদি উনি পাগল না হতো, অ্যাজ এ কনস্টিটিউশন রাইট উনি পারে না, উনি পারে না কোনো একটা সম্প্রদায়ের মঞ্চে গিয়ে তাদের বলতে পারে না যে আমি তোমাদের দিদি। উনি তিরিশ পার্সেন্টকে নিয়ে থাকুক, বাকি সত্তর পার্সেন্টকে নিয়ে আমরা রামলালার সঙ্গে আছি। আর বাকি রইল চাকরির বিষয়, যে চাকরি চুরি উনি করেছে, যে চাকরি চুরির পয়সা ওনার ঘরে গেছে, যে পয়সা দিয়ে ওনার সংসার চলেছে, শুধু ওনার নয়, তৃণমূল কংগ্রেসের সকল নেতার সংসার চলেছে, সেই পয়সা যেমন তারা নিয়েছে, চাকরির হিসাবও তাদেরকে দিতে হবে, চাকরির হিসাবও তাদেরকে দিতে হবে। এখন সিপিএম এর নামে, বিজেপির নামে এসব বোঝালে মানুষ শুনবে না। মানুষ এদেরকে পরিত্রাণ করেছে, দু হাজার ছাব্বিশে মানুষ এদেরকে পরিত্যাগ করবে।
অর্জুন সিং এর বিরুদ্ধে বলছে যে আর্মসের মামলা করতে হবে বারংবার।
অর্জুন সিং বাঘের বাচ্চা, তো বেড়ালি দূর দিয়ে কি বাঘকে আটকানো যায় নাকি? আর একটা ছাগল আছে, সেই ছাগলটার নাম হচ্ছে পার্থ। সেই ছাগলটাকে সামনে রেখেছে, রেখে মমতা ব্যানার্জি চাইছে বাঘের শিকার করতে। বাঘ এরকম ভাবে শিকার করা যায় না। যদি অর্জুন সিং এর আপনার এতগুলো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, একটাতেও দেখা যাচ্ছে না অর্জুন সিং গুলি চালিয়েছে। আপনি মিথ্যে বলে অর্জুন সিংকে আটকাতে পারবেন না। ভয় পাচ্ছে দু হাজার ছাব্বিশকে। দু হাজার ছাব্বিশে যাতে অর্জুন সিং ঘরে ঢুকে থাকে বা জেলে ঢুকে থাকে, তার ব্যবস্থাটা করতে চাইছে, কিন্তু এটা হবে না। উনি স্বপ্নের জগতে বাস করছে।
সামনে তো দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, কতটা প্রস্তুতি আপনাদের?
দেখে নিন প্রস্তুতি, আপনার ক্যামেরাম্যানকে বলুন প্রস্তুতি দেখাতে। দেখুন, দু হাজার ছাব্বিশের লড়াই ধর্মের সঙ্গে অধর্মের লড়াই, ন্যায়ের সঙ্গে অন্যায়ের লড়াই। যে লড়াইতে ন্যায় জিতবে, ধর্ম জিতবে। আর আজকে সেই ধর্মের যারা ধর্মের যারা ধারক বাহক হিন্দু সনাতনী, তারা আজকে রাস্তায় নেমেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে হিন্দু ধর্ম সন্ধ্যা ধর্ম, কি বলবেন?
ওই যে বললাম, উনি তিরিশ পার্সেন্টের যিনি একটা মুখ্যমন্ত্রী হয়ে নামাজের মঞ্চে গিয়ে বলতে পারেন আমি তোমাদের দিদি, সেদিনকে উনি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা হারিয়েছেন। পশ্চিমবঙ্গের বাকি সম্প্রদায়ের মানুষের উনি মুখ্যমন্ত্রী নন, বাকি সম্প্রদায়ের এখন এক হয়েছে। ওনার এইসব এইসব বলার উত্তর উনি পেয়ে যাবেন, খুব শিগগিরই উনি পেয়ে যাবেন, ওনাকে আর বেশি দিন ওয়েট করতে হবে না। উনি লন্ডনের রাস্তায় উল্টো হেঁটেছিলেন, এখন উনি উল্টো রাজার উল্টো পথ দেখতে পেয়ে গেছেন। মানে ওনার আর বেশি দিন নেই, সূর্য অস্ত যাবে, তার সঙ্গে সঙ্গে ওনারও অস্ত ঘটবে, এটা নিশ্চিত থাকুন।